যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্ব কথামৃতের কথার অষ্টম পর্ব। এই পর্বে ঠাকুরের প্রাকৃত এবং অপ্রাকৃত দুই রূপই ধরা পড়েছে। ঠাকুর কখনো নরেন ও তার সমবয়সী ছেলে ছোকরাদের সঙ্গে ফচকিমি করছেন, আবার কখনো প্রভু শ্রীরামের ভক্তির রসপ্রাবল্যে সমাধিস্থ হয়ে পড়ছেন। কি অপূর্ব, কি মধুর ঠাকুরের এই মর্তলীলা।
यं लब्ध्वा चापरं लाभं मन्यते नाधिकं ततः यस्मिन् स्थितः न दुःखेन গুরুনাপি বিচলতে।
তার পরের দিনও মাস্টারের ছুটি ছিল। বেলা তিনটের সময় মাস্টার আবার এসে উপস্থিত দক্ষিণেশ্বরে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসে আছেন, মেঝেতে মাদুর পাতা। সেখানে নরেন্দ্র, ভবনাথ আরও দু একজন বসে আছেন। সবকটি ছেলে ছোকরা, উনিশ কুড়ি বছর বয়স। ঠাকুর সহাস্য বদন, ছোট্ট তক্তপোষের ওপর বসে আছেন আর ছেলে ছোকরাদের সঙ্গে আনন্দে কথাবার্তা বলছেন। মাস্টার ঘরে প্রবেশ করেছেন দেখেই ঠাকুর উচ্চ হাস্য করে হেসে উঠলেন এবং ছেলেদের বললেন, ওই দেখ দেখ দেখ, আবার এসেছে রে, আবার এসেছে। সকলে হাসতে লাগলেন। মাস্টার এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, তারপর বসলেন। আগে হাত জোর করে দাঁড়িয়ে প্রণাম করতেন মাস্টার, ইংরাজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে শিখেছেন। তিনি আসন গ্রহণ করলে ঠাকুর কেন হাসছিলেন সেটাই নরেন্দ্র আর ভক্তদের বুঝিয়ে দিলেন। বললেন, দেখো, একটা ময়ূরকে বেলা চারটার সময় আফিন খাইয়ে দিয়েছিল, তার পরের দিন ঠিক চারটের সময় ময়ূরটা এসে উপস্থিত। আফিনের মৌতাত হয়েছিল, ঠিক সময়ে আফিন খেতে এসেছে। মাস্টার মনে মনে ভাবছিলেন, ইনি ঠিক কথাই বলছেন। বাড়িতে যাই, কিন্তু দিবা নিশি এনার দিকেই মন পড়ে থাকে, কখন দেখব কখন দেখব। এখানে কে যেন টেনে আনে, মনে করলেও অন্য জায়গায় যাবার জোটই নেই, এখানে আসতেই হবে।
মাস্টার যখন এরকম ভাবছেন, ঠাকুর তখন ছেলেগুলোর সঙ্গে ফষ্টিনষ্টি করতে লাগলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরী উঠছিল মাঝে মাঝে, যেন আনন্দের হাট বসেছে। মাস্টার অবাক হয়ে এই অদ্ভুত চরিত্রের লোকটিকে দেখছিলেন, ভাবছিলেন, ইহাই কি পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখেছিলাম? সেই ব্যক্তি কি আজ প্রকৃত লোকের ন্যায় ব্যবহার করছেন? ইনি কি আমায় প্রথম দিনে উপদেশ দেবার সময় তিরস্কার করেছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বর সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারের দাসীর মতো থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করছেন আর মাস্টারকে এক একবার লক্ষ্য করছেন। ঠাকুর দেখছেন মাস্টার অবাক হয়ে বসে আছেন। তখন রামলালকে সম্বোধন করে ঠাকুর বললেন, এ দেখ দেখ, এর একটু উমের বেশি কি না, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি আনন্দ করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন সাতাশ বছর। কথা বলতে বলতে পরম ভক্ত হনুমানের কথা উঠল। হনুমানের একখানি পট ঠাকুরের ঘরের দেয়ালে ছিল। ঠাকুর বললেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিছুই চায় নে, কেবল ভগবানকে চায়। যখন ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে তাকে লোভ দেখাতে লাগলে। ভাবলে ফলের লোভে নেমে এসে যদি অস্ত্রটা ফেলে দেয়। কিন্তু হনুমান তো ভুলবার ছেলে নয়। সে বললে,
আমার কি ফলের অভাব, আমার কি ফলের অভাব, আমার কি ফলের অভাব, ওরে পেয়েছি যে ফল জনম সফল, পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে, আমার কি ফলের অভাব। শ্রীরাম কল্প তরু মূলে আনন্দে বসে রই, শ্রীরাম কল্প তরু মূলে আনন্দে বসে রই, যখন যে ফল বাঞ্ছা করি তখন সে ফল প্রাপ্ত হই। আমার কি ফলের অভাব।
জয় মা, জয় মা, জয় মা। এই গান গাইতে গাইতে ঠাকুরের আবার সেই সমাধি, আবার নিষ্পন্দ দেহ, স্থিমিত লোচন, দেহ স্থির। ঠাকুর বসে আছেন। ভক্তেরা এইমাত্র এত হাসি খুশি ছিলেন, এখন সকলেই এক দৃষ্টে ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করতে লাগলেন। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করলেন। অনেকক্ষণ পরে এই অবস্থার পরিবর্তন হলো, দেহ শিথিল হলো, মুখ সহাস্য হলো, ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কাজ শুরু করল। চোখের কোণ দিয়ে আনন্দাশ্রু বিসর্জন করতে করতে ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করছেন। মাস্টার ভাবতে লাগলেন, এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফচকিমি করছিলেন? তখন ঠিক যেন পাঁচ বছরের বালক। ঠাকুর আগের মতো প্রকৃতস্থ হয়ে আবার প্রকৃত লোকের ন্যায় ব্যবহার করতে শুরু করলেন। মাস্টারকে এবং নরেন্দ্রকে সম্বোধন করে বললেন, তোমরা দুজনে ইংরেজিতে কথা কও, বিচার করো, আমি শুনব। মাস্টার ও নরেন উভয়ে এই কথা শুনে খুব হাসতে লাগলো। দুজনে কিছু কিছু আলাপ করতে লাগলো, কিন্তু বাংলাতে। ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয়। তার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ। আর কিভাবেই বা তর্ক বিচার করবেন? ঠাকুর আর একবার জিদ ধরলেন, কিন্তু ইংরাজিতে তর্ক করা আর হলো না।